আগামী 4 March 2025 থেকে 14ই মার্চ 2025 দোল পূর্ণিমার দিন পর্যন্ত শুক্র প্রবেশ করছেন বৃশ্চিক রাশিতে এবং 14ই মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তম এবং একাদশে এতদিন ধরে চলে আসা শনির ঢাইয়া শেষ হতে চলেছে এবং শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিতে 4 মার্চ থেকে 14ই মার্চ 2025 সময়কালের মধ্যে, যার ফলে 2025 সালের মার্চ থেকে জুন মাসের মধ্যে বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে বৃশ্চিক রাশির সাপেক্ষে, তাই বৃশ্চিক রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জনজীবনে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন মাসটি সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চম ভাবে বসে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষেরা মার্চ থেকে জুন মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। এরপর বৃশ্চিক রাশির জনজীবনে এতদিন ধরে চলে আসা দুঃখজনক, কষ্টদায়ক অবহেলা, যন্ত্রণা, লাঞ্ছনা সমস্ত কিছু থেকে মুক্তি ঘটতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জীবনে ঘটতে চলা মার্চ থেকে জুন মাসের মধ্যে প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। কেননা বৃশ্চিক রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির সাপেক্ষে 29শে মার্চ 2025 পর্যন্ত দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে এই সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক সমস্ত কিছু এরপর নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি পরিবারের ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক কিংবা শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক, যারা বিবাহিত রয়েছেন, এরই পাশাপাশি আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন ধরে যে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা অপমান, বদনাম সহ্য করেছেন, সেই জায়গা থেকে সেই সমস্ত পরিস্থিতি এরপর মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় এবং আপনার রাশির সাপেক্ষে বেকার বেকারত্বের জায়গায় থাকছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন যে চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি বৃশ্চিক রাশির সাপেক্ষে এরপর পূরণ হতে চলেছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব কিন্তু আপনার রাশির সপ্তম এবং একাদশ ভাব থেকে ঢাইয়া শেষ করে ট্রানজিট করে বেরিয়ে যাবেন, যার কারণে বৃশ্চিক রাশির জনজীবনে দীর্ঘদিন পর চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সেটা হতে পারে কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এতদিন ধরে কর্মের জায়গায় যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যে চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে বেশ কিছুটা উন্নতি প্রাপ্তি কিংবা ডেভেলপ প্রাপ্তির শুভ সুযোগ, শুভ সময় আসছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে 2025 সালের মার্চ থেকে এপ্রিল এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় যদি অ্যাটেন্ড করেন তো আপনার রাশি সাপেক্ষে শুভ সময়, শুভ সুযোগ আসছে। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো 14ই মার্চ 2025 দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকেই জীবনে প্রেমের আশার উদ্ঘাটন নতুন করে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন, হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা জীবনে অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে তারা দ্বিতীয় প্রেমের প্রপোজাল কিন্তু পেয়ে যেতে পারেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, অফিসে কিংবা যে কোনো জায়গায় কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া কিংবা তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃশ্চিক রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আলটিমেটভাবে 2025 সাল বৃশ্চিক রাশির প্রেম ভাগ্য খুবই ভালো হতে চলেছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার ফলে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক বছর যাবৎকাল সেই 2020 থেকে 2025 পর্যন্ত বৃশ্চিক রাশি হিসাবে বেশ কিছুটা নিচস্থভাবে থাকার কারণে বৃশ্চিক রাশির মানুষদের পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল, দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিল, শত্রুতার মুখোমুখি হয়ে যাচ্ছিল, কিংবা কোনো কাজ করছেন শুভ কাজ শেষ মুহূর্তে গিয়ে বাধা, কিংবা প্রাথমিকভাবে প্রচুর চাপ, প্রচুর শত্রুতা পেয়ে যাচ্ছিল বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা। এরপর সেই জায়গাটা থেকে আপনার রাশির জন্য বেশ কিছুটা শুভ সংকেত বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে যদি শরীর খারাপ চলছিল, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো ব্যথা বেদনার সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর বৃশ্চিক রাশির সাপেক্ষে আবারও একবার মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যে শত্রুতার কবলে পড়ে যাচ্ছেন, পাড়া প্রতিবেশী কিংবা পরিবার, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় যে শত্রুতা, যে চাপ পেয়ে যাচ্ছেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করত, সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে অনেকের ক্ষেত্রে দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যেই ভুল সিদ্ধান্ত নিয়ে বসবেন, কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে না চাইতেও তর্কে বিতর্কে মনোমালিন্যে কিংবা ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় সতর্কতা বা সাবধানতা বজায় রাখুন। এরই পাশাপাশি এমন এমন ক্ষেত্রে আপনি নিজের ভুলের কারণেই নিজের ওপরেই মাঝে মধ্যে বিরক্ত বা দোষারোপ করবেন। তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সেই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি টাকা অ্যাডভান্স করার দিক থেকে কোনো অনলাইন মানি ট্রানজাকশান জাতীয় বিষয়েতে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তো বৃশ্চিক রাশির মানুষরা এই জায়গাটায় অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশির সম্পর্কের জায়গায়। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে সম্পর্কের জায়গায় চলছিল অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা, যন্ত্রণা, প্রচুর প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা আপনারা সহ্য করেছেন। যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে ভুল বুঝে দূরে সরে গিয়েছে, সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে গেছে, ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু আবারও একবার পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025 সালে বৃশ্চিক রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে। সম্পর্কের জায়গায় সমস্ত ভুল ত্রুটিগুলিকে পিছনে ফেলে রেখে আবার একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন এই বৃশ্চিক রাশির মানুষরা। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে মার্চ থেকে আগামী এপ্রিল মাসের মধ্যে যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হতে পারে, বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান পরিবারে কিংবা আত্মীয় স্বজনদের মধ্যে হবার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে। কেন বৃহস্পতি এই মুহূর্তে পরিবারগত দিক থেকে একটা খুশি, একটা হাসি এবং একটা আনন্দের বাতাবরণ সৃষ্টি করতে চলেছে বৃশ্চিক রাশি হিসাবে কি। এরই পাশাপাশি অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃশ্চিকের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছেন তাদের সেই জায়গাটা এরপর আমূল পরিবর্তন আসছে। রাহু প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির 11th হাউসে। তাই রাহুর একাদশের দৃষ্টি মানেই কিন্তু হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট কিংবা মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে। তাই যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন তাদের সেই জায়গা থেকে বেশ কিছুটা স্বস্তি পেতে চলেছেন। এই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছিলেন কিংবা ভিসা সংক্রান্ত বা নানা কারণে সমস্যা হচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সবথেকে বড় পরিবর্তন হবে পড়াশোনার জায়গায়। 2025-এ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল কলেজ লেভেলের পড়াশোনা কিংবা কোনো কম্পিটিশনমূলক উচ্চশিক্ষামূলক পড়াশোনার সাথে যুক্ত থাকেন বা পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন আসছে বৃশ্চিক রাশির জন্য। যারা লটারি কাটে, লটারির শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 009,